চন্দনাইশে অ*বৈ*ধ ও ঝুঁকিপূর্ণ গ্যাস সিলিন্ডারের গুদামে সেনাবাহিনীর অ*ভি*যান। চট্টগ্রামের চন্দনাইশ থেকে বিশেষ প্রতিনিধি নুরুল আলমের প্রতিবেদনে বিস্তারিত। চট্টগ্রামের চন্দনাইশে অ*বৈ*ধ ও ঝুঁকিপূর্ণ ক্রসফিলিংয়ের এক সিলিন্ডার থেকে আরেক সিলিন্ডারে গ্যাস ভরা গুদামে অ*ভি*যান চালিয়েছে সেনাবাহিনীর সদস্যরা। পরে ঘটনাস্থল থেকে সাতশো বিশটি গ্যাস সিলিন্ডারের ভরা ও খালি সিলিন্ডারের বোতল, একটি হাওয়া মেশিন ও দুটি মিনি ট্রাক এবং অ*বৈ*ধ কাজে ব্যবহৃত বিভিন্ন যন্ত্রপাতি জব্দ করেছে তারা। জব্দকৃত মালামাল চন্দনাইশ ভূমি অফিসে জমা করা হয়েছে। গত সোমবার উনিশ মে রাত এগারোটার দিকে চন্দনাইশ উপজেলার হাশিমপুর ইউনিয়নের দুই নং ওয়ার্ড উত্তর হাশিমপুর সৈয়দাবাদ বার্মাপাড়া এলাকায় আর্মির গোয়েন্দা তথ্যের ভিত্তিতে অ*ভি*যান পরিচালনা করে চন্দনাইশ সেনাবাহিনী ক্যাম্পের কর্মরত ক্যাপ্টেন ইবতিসাম জাওয়াদ দিয়াব এর নেতৃত্বে একদল সেনা সদস্যরা।